পৃথিবীতে আপনি সবার কাছে কখনোই ভালো হয়ে থাকতে পারবেন না যে মানুষগুলো যেমন সে আপনাকে ঠিক তেমন ভাবেই দেখবে আর জোর করে কারো প্রিয় মানুষও হতে যাবেন না তাতে আপনাকে ভালোবাসা থেকে কষ্টই বেশি দেবে আসসালামু আলাইকুম আমি আরু আজকে একটা সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অ্যান্ড আমার ভিডিওগুলো কে কে মিস করো অ্যান্ড কে কে প্রতিদিন দেখো তোমাদের ভালোবাসা অ্যান্ড তোমাদের সাপোর্টের দোয়াতে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা পর্যায়ে পৌঁছে গেছি আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আজকে যাচ্ছে আমার বড় বোনকে দেখতে এখন অনেকেই বলবে আরো আপু তোমার আবার বড় বোন কোথা থেকে এলো তুমি না বললে তুমি একাই

বাট তাদের সাথে আমাদের এখনো মিট হয়নি তামান্না আপু শুধুমাত্র আমার মেয়ের বার্থডেতে অ্যান্ড আমাদের ম্যারেজ ডেতে এসেছিলো আর আসা হয়নি বাট তখন আমরা সেভাবে টাইম স্পেন্স করতে পারিনি দেখে আজকে হচ্ছে আমি আপুর বাসায় চলে যাচ্ছি দিয়া বাড়ি সেক্টর নয় মূলত আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বাসা থেকে আপুদের বাসা অনেকটা দূরে যাই হোক তোমরা কিছুক্ষণ আগেই দেখছো আমি কতগুলো কেনাকাটা করলাম শুধুমাত্র এগুলো করেছি আমাদের নতুন সদস্যের জন্য। আসলে এখন অনেকেই হয়ে যাবে আপু কি নতুন করে বেবি হবে নাকি বাট আমার না তামান্না আপুর অলরেডি বাবু হয়ে গিয়েছে আমাদের সবার মাঝে চলে এসেছে রাজপুত্র তামান্না আপুর আগে থেকে একটা মেয়ে বাবু আছে এখন হয়েছে একটা ছেলে আলহামদুলিল্লাহ তারা ফুল কমপ্লিট ফ্যামিলি হয়ে গিয়েছে সবাই দোয়া করবেন বাবুর জন্য অ্যান্ড বাবুর মায়ের জন্য সবসময় জন্য সুস্থ থাকে আসলে বাবুর আকি সময় আমাদেরকে ইনভাইট করেছিল বাট ব্যস্ততার কারণে কোনো না কোনো কারণে আটকে গিয়েছি তাই আসতে পারিনি বাট আজকে যতই ব্যস্ত থাকি না কেন সিদ্ধান্ত নিয়েছে আপুর বাসায় যাবই বাবুকে দেখতে আর সবচেয়ে বড় কথা হচ্ছে বোনের বাসায় আসতে কোনো ওকেশন অনুষ্ঠান লাগে না আমার যখন খুশি যখন ইচ্ছে আমি তখনই আসতে পারি ইধানিং নিজেদের খুব প্রাউড ফিল হয় কেননা সবার ভালোবাসা যে পাচ্ছি আর তামান না তোমরা এখন সবাই চিনে যাবে একটু বয়েট গ্রো লং হেয়ার অয়েলে পেয়ে জনার হচ্ছে তামান্না আপু আর এই পেজ থেকে ম্যাজিকাল স্লিমিং টিটি খেয়ে আমি এখনো ফিট আসি স্লিম আসি বাইরের ফাস্টফুড যে পরিমাণে আমি খাই আর যতটা অয়েলি খাবার খাই সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুব ফিটাছি সবাই তো এবার বুঝতে পেরেছে আমি কোথায় এসেছি আর আপুর আম্মু মানে আনটি কিভাবে যে বুঝে গিয়েছে যে আমার বেগুনের তরকারি ফেভারিট আপু আমার জন্য এত কষ্ট করে কাচি রান্না করেছে বাট আমার কাচি খেতে একদমই ইচ্ছে করছিল না তাই আমি আপুকে জিজ্ঞাসা করলাম আপু সাদা ভাত আছে কি দিয়ে রান্না করেছো বললো বেগুন দ্বিগুণ তরকারি আমার সাথে সাথে মুখে এত হাসি ফুটে গেল খাওয়া দাওয়া শেষে আপু দেখে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে খুব ভালো লেগেছে আপুর বাসায় এসে আর আপু এত মিশুক ফোনে কথা বলেছি ঠিক আছে বাট সামনাসামনি দেখে মনে হচ্ছে এত ভালো কেন আর এত ভালো মানুষ এখনো দুনিয়াতে আছে যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ ফেস টাচা